ইমদিনার স্কুল থেকে আসার সময় দেখা যায় যে প্রত্যেক দিনই ওদের স্কুলের ড্রেস চেঞ্জ করে দেয়, সেই জন্য দেখা যায় যে ড্রেস প্রত্যেক দিনই কম বেশি ময়লা হয়। আর ওর জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Shopee থেকে কেনা হয়েছে, এটা একটা অনলাইনের পেজ। তো কি কি কিনলাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে। তো প্রথমে যেটা, মানে আমি অলরেডি প্যাকেট খুলেছি, প্যাকেট খুলে বের করলাম। তো এই যে এই ড্রেসটা কেনা হয়েছে, যেহেতু এখানে একটু গরম ওয়েদার বাংলাদেশের মতো, তো এই জন্য এই ধরনের হাতা কাটার ড্রেসগুলো পরলেও দেখতে ভালো লাগবে, প্লাস ওর জন্য বেশ ভালো হবে। তারপর এই যে স্কুলের জন্য বেশ কিছু সাদা রঙের মোজা কেনা হয়েছে, যদিও ওর সব কিছুতে পিঙ্ক পছন্দ, তবুও একটু জোর করে হলেও ভেবেছি যে এই মোজাগুলো ওকে পরানো হবে। এমনিতে আছে, তারপরেও আরও এক্সট্রা কিনে রাখা হয়েছে। এবার আরও যেটা আছে সেটা দেখাই, সেটা হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা খুবই সুন্দর, খুব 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 সুন্দর, লাল রঙের। কিন্তু একটা সমস্যা হয়েছে, এই ড্রেসটা ওর একটু বড় হয়েছে। কোনো ব্যাপার না, এটা একটু রেখে দিব কিছুদিনের জন্য, তারপর একটু বড় হলে তারপর ওকে পরাবো। এবার বের করছি আরও একটা ড্রেস, এই যে এইটা। কিউট না ড্রেসটা? এই যে এই ড্রেসটা। আরও আছে। এই ড্রেসগুলো অবশ্য ওর বাবার আমি দুজনে মিলেই পছন্দ করে ওর জন্য অর্ডার করেছি। এইটা আরও একটা ড্রেস। এই ড্রেসটা অবশ্য দেখে আমার নিজেরই পরতে ইচ্ছা করছে, অনেক বেশি কিউট একটা ড্রেস। এইবার আরও আছে, এটা আর একটা ড্রেস।
এই যে আরও একটা ড্রেস, খুবই কিউট আরও একটা ড্রেস। এটা ইমদিনার জন্য, সব শপিং ইমদিনার জন্য। আরও একটা আছে। এই ধরনের ড্রেসগুলো সব বাচ্চাদেরকেই মানায়। এই যে আরও একটা, কিছুটা ভিতরে পিঙ্ক কালার আছে, আশা করি ও পছন্দ করবে। এটা আমার হলে আমিই পরে নিতাম, এমন কিছুই। তো কেমন লাগলো ইমদিনার জন্য কেনা এই ড্রেসগুলো? ওয়াচিং।